মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল ডায়মন্ড হারবার সংশোধনাগার থেকে 12 জন বাংলাদেশি মৎস্যজীবীকে মুক্ত করে দেওয়া হয়েছে। কিন্তু প্রায় 84 জন মৎস্যজীবী 3 মাসের বেশি সময় বাংলাদেশে আটক। তাদের কেন এখনও ছাড়া হচ্ছে না সে বিষয় নিয়ে মুখ খুলল আটক মৎস্যজীবীর পরিবার। কাকদ্বীপের মৎস্যজীবী পরিবারের দাবি, প্রশাসনের আশ্বাসে 3.5 মাস অতিবাহিত হলেও বাংলাদেশের জেলে 84 জন মৎস্যজীবী আটক। কবে ফিরবে বাড়ির লোক, আতঙ্কে পরিবার।
বিষয়ে আমি বলতে চাই, বাংলাদেশের লোক যদি আমাদের এখান থেকে ছাড়া হয়, তাহলে আমাদের এখানের লোক যে 3 মাস ধরে বাংলাদেশে পড়ে আছে, তাদেরকে কবে ছাড়বে সেটা তো আমরা এখনও শুনতে পাচ্ছি না। আর আমাদের সংসারগুলো তো অভাবের মধ্যেই চলছে। আমাদের ঘরের লোকরা যদি ঘরেই ফিরে আসে তাহলে আমরা খুশি হয়। আমরা তো খুব কষ্টের মধ্যেই দিন কাটছে, তাহলে আমরা এখন কিভাবে চলবো? এদেরকে তো ছেড়ে দিচ্ছে এপাশ থেকে, তাহলে আমাদের লোকগুলো কখন ছাড়া হবে? এটা তো আমাদেরকে বললে ভালো হতো।
আমাদের লোক 3 মাস ওখানে এই বাংলাদেশে ধরা পড়েছে, এখনও 3 মাস পর্যন্ত পড়ে আছে। তাহলে আমাদের লোক কখন ছাড়া পাবে? আমাদের খুব অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে নিয়ে চলাফেরা খুব অসুবিধা। কখন পাঠাবে সেটা আমরা ভারত সরকার, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ওটা আবেদন জানাচ্ছি। তাদেরকে কখন আমরা ছাড়া পাবো?
তাদের অপরাধ, ভারতীয় জনসীমা লঙ্ঘন করে বাংলাদেশে মাছ ধরতে ঢুকেছিল। প্রথম অক্টোবরের শেষ দিকে 78 জন মৎস্যজীবী বাংলাদেশি নৌসেনার হাতে ধরা পড়ে। পরবর্তীকালে ডিসেম্বরের 1 তারিখ আরও 16 জন মৎস্যজীবী। তারপর থেকেই অসহায় পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক মানুষের কাছে দৌড়ে বেড়াচ্ছেন। প্রত্যেকেই আশ্বাস দিয়েছেন তাদের পরিবারের লোকজন বাড়ি ফিরবে, কিন্তু কবে ফিরবে দেখতে দেখতে প্রায় 3 মাস অতিবাহিত। কান্নায় ভেঙে পড়ছে প্রতিদিন পরিবার।
বাংলাদেশের যে 12 জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছিল, তাদেরকে আজকে ছাড়া হয়েছে এবং যে 78 জন মৎস্যজীবীকেও ধরে নিয়ে আসা হয়েছিল আমাদের টেরিটরির মধ্যে থেকে, তাদেরকেও ছাড়ার প্রস্তুতি শুরু হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যে ওদেরকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে এবং আমাদেরও ওখানে যে 95 জন মৎস্যজীবী আটকে আছে তারাও শীঘ্রই ছাড়া পাবে এবং পুরো প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। আমরা কিছুদিনের মধ্যেই এটা জানতে পারবো আশা করছি।
Bureau news, Anandabarta.